আজকের ব্লগটা আলপনা দিয়ে শুরু করলাম। তো এই যে দেখো, সকালে বেলা ঘুম থেকে উঠে দেখি অনেক সুন্দর দেখা যাচ্ছে, পুরো উঠানটা ভরে আলপনা দিচ্ছি। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে উঠানটা। রাতে তো তোমাদের দেখিয়েছিলাম, তো শুকায়নি সেভাবে। তো এখন দেখো কত সুন্দর শুকিয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। তো অনেকগুলো আলপনা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো পরশুরের পরের দিন সকালে তো তোমাদেরকে এই ভিডিওটা করেছিলাম, তো সেটাই দেখালাম আলপনাটা কেমন লাগছে। আর যে দেখো দুপুরবেলা মাম্মামকে স্নান করিয়ে দিয়েছিলাম, তো বলছে মা একটু ভিডিও করো, আমি নাচি আলপনার উপর দাঁড়িয়ে। তো এই জন্য আর কি দেখো মাম্মাম সোনা এখানে দাঁড়িয়ে কি করছে। তো সেই দিন আর কোনো ব্লগ শুরু করিনি। তারপর দিন থেকে আবার সকাল থেকে শুরু করছি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো বুধবার আর এখন সকাল সাড়ে সাতটার মতো বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো দুই দিনের ব্লগ বলতে পরশুরের পরের দিন ওই আলপনাটা সকালে একটু ভিডিও করে রেখেছিলাম, আর মাম্মাম সোনাকে স্নান করিয়ে তারপরে রেডি করেছিলাম। তো ওইটুকুই ভিডিও, সেই দিন আর ভিডিও করা হয়নি, যেহেতু ফোনে একটা মানে ব্লগ ছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই কারণে আর কি ব্লগটা করা হয়নি। তো দেখো তারপরের দিন বুধবারে আবার সকাল থেকে শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠে এই যে দেখো থালা বাসন নিয়ে বসে পড়েছি কলপাড়ে মাজতে। আর ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, কয়েকদিন হলো ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, মানে ঘুমাতে ঘুমাতে একটু রাত হয়ে যায়। তো এই জন্য আর কি সকালে ঘুমটা ভাঙতেই চায় না। তো চেষ্টা করছি আর কি একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার। সকাল সকাল ঘুম থেকে উঠলে কি হয় জানো তো, সকালের কাজগুলো না সকালে কমপ্লিট করে ফেলতে পারি, মানে আর বেলার দিকে অনেকটা টাইম সময় হাতে থাকে। তো এই জন্যই আর কি কোনো কাজ সেভাবে সকালে করতেই পারি না। মানে সকালে যে থালা বাসন ধোয়া এগুলো তো এটা তো করতেই হয়, ঘুম থেকে উঠেই থালা বাসনটা ধুতেই হয় আমাকে। আর মা আমার আগেই উঠে পড়ে, উঠে উঠানটা ঝাড় দিয়ে রান্না বসিয়ে দেয়, আর আমি তারপরে উঠে এই যে থালা বাসন নিয়ে কলপাড়ে চলে আসি। তো তারপরেও মাকে একটু তরকারি কেটে দেওয়া, তারপরে এটা ওটা কাজ থাকে, তো সেগুলো করতে গেলে জামা কাপড় কাচাকাচি, তো অন্যান্য কাজগুলো করতে অনেকটাই দেরি হয়ে যায়। আর জানো তো সকালের টাইমটা না খুবই তাড়াতাড়ি যায় মনে হয়, দেখতে দেখতে নয়টা দশটা বেজে যায়। তা মামাম সোনা ঘুম থেকে উঠে ওই আটটা সাড়ে আটটার দিকে, তারপর ওকে খাওয়ানো, ফ্রেশ করানো, তাও অনেকটা টাইম ওর পিছনেই দিতে হয়। তো এই জন্যই আর কি মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে সমস্ত কাজই তাড়াতাড়ি হয়ে যায়, আর অনেকটা সময়ও হাতে পাওয়া যায় নিজের জন্য শুয়ে বসে থাকা, এই জন্যই আর কি। তো দেখি চেষ্টা করছি একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার, যাতে ছয়টার দিকে ঘুম থেকে উঠতে পারি। ছয়টার দিকে ঘুম থেকে উঠলে সমস্ত কাজ ধীরে সুস্থে সুন্দরভাবে কম মানে কমপ্লিট করা যায় সময় মতো। তো থালা বাসনগুলো ধুয়ে রেখে রান্নাঘরে গুছিয়ে রেখে দিয়েছি, তারপরে টেবিলটাও সুন্দর করে মুছে নিলাম, নিয়ে তারপরে মা রান্না করছে ওইখানে একটু তরকারি কেটে দিলাম, দিয়ে তারপরে দেখো বড়ি নিতে চলে আসছে। এটা এটা ডালের বড়ি, মানে কুমড়ো বড়ি। তো রান্না করবে বড়ি দিয়ে ফুলকপির তরকারি, তো সেটাই মানে রান্নাঘরের কৌটাতে যেটা ছিল সেটাতে বাড়ন্ত হয়ে গিয়েছিল, তো এই জন্য আবার ঠাকুর ঘরে যেটা রাখা থাকে বড় কৌটাতে সেটার থেকে এখন এই যে আর একটা কৌটাতে রান্নাঘরে নিয়ে রাখবো। তো বড়ি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের বাড়িতে কাদের কাদের বড়ি দেওয়া হয়, কে বড়ি খেতে ভালোবাসো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো এখানে রান্না বান্না করছে, এই যে পেঁয়াজের কালি আলু দিয়ে ভাজা হবে, ফুলকপির বড়া, বেগুন ভাজা, আর আর হবে ফুলকপির বড়ি দিয়ে তরকারি, একটা নিরামিষ তরকারি। যেহেতু মাম্মাম সোনা খাবে, তো মাম্মাম সোনাকে একটু ঝোল দিয়ে ভাতটা মাখিয়ে খাওয়াতে হয়, শুকনো শুকনো আর কি খেতে পারে না। তো মাকে রান্না করার সমস্তটা গুছিয়ে দিয়ে তারপরে যে দেখো জামা কাপড়গুলো নিয়ে কলপারে চলে আসছি। তো এগুলো ভিজিয়েছিলাম, ভিজিয়ে একটু কেচেও নিয়েছি, কেচে এখন দেখো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো আজ অনেক জামা কাপড় কাছাকাছি আছে, এখন কিছুটা কাচবো। তারপর মামাম সোনা যেহেতু ঘুমিয়ে আছে তো ওগুলো তো আর এখন কাচতে পারবো না। বিছানা মানে বিছানার চাদর, তারপর লেপের কভার, মশারি, তো এগুলো সমস্তটাই কাচবো। তো মামা সোনা যেহেতু ঘুমিয়ে আছে তো উঠলে তারপরে ওইগুলো কেচে দেবো আর কি। তো এখন যাব ছাদে এগুলো মেলতে ধুয়ে। তো বন্ধুরা এই যে দেখো মেলে দিতে না দিতে মানে মেলে দিতে ছাদে যাব, তখনই মামাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে। তো উঠে একটু কান্নাকাটি করছিলো। আর এই যে দেখো মা রান্না বান্না কমপ্লিট হয়নি এখনও, মানে তরকারিটা আর কি হয়নি। তো বাবা এগুলো দিয়েই খেতে বসে গিয়েছে। আর এদিকে যে তরকারিটা মা রান্না করছে, তো তারপরে যে দেখো তরকারিটাও রান্না হয়ে গেছে। তো এখন মামাম সোনাকে আমি ভাত খাইয়ে দেব।
তো মাম্মামকে খাইয়ে তারপরে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে এখন এই যে দেখো ইয়ে উনুনটাও এখন লেপে নিচ্ছি, কারণ জানো তো পিঠা বানানো হয়েছে, ওই যে চালের যে গুঁড়াটা মানে গুলিয়েছিল তো ওটাই আর কি দেখো উনুন বেয়ে বেয়ে পড়ছে, উনুনটা একদমই দেখতে খারাপ লাগছিলো। তো এই জন্য ভাবলাম উনুনটা সুন্দর করে লেপে দিই। উনুনটা লেপা থাকলে জানো তো ভীষণ সুন্দর লাগে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগে।
ছাদে আসলাম কাপড় চোপড় মেলতে। তো সকালে এক গামলা কেচে ধুয়ে মেলে দিয়ে গেছি, আবার এখন এক গামলা কেচে ধুয়ে নিয়ে আসলাম। হাঁপিয়ে গেছি ছাদে উঠতে। আজকে বেশ ভালোই রোদ্দুর উঠছে, তাপ আছে রোদ্দুরের অনেক, তার সাথে সাথে বাতাসও হচ্ছে। তো রোদ্দুরে দাঁড়িয়ে আর কথা বলতে পারলাম না, এই যে বড়ই গাছ পড়ে গেছে ছাওয়াতে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। তো এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচে যাইয়ে আরও অনেক কাজ আছে, মানে কাছাকাছি থাকলে কোনো কাজ তাড়াতাড়ি এগোয় না। আর জানো তো ঘুম থেকে উঠতেও না কদিন হলো খুবই দেরি হয়ে যাচ্ছে, এই সাতটা সাড়ে সাতটা বেজে যায়, সকালের কাজগুলো সকালে করতে পারি না। তো কাল থেকে একটু ছয়টার দিকে ওঠার চেষ্টা করব, দেখা যাক কি হয়। আর এখন কাপড় চোপড়গুলো মেলে দিয়ে নিই, তো চলো তোমরা দেখতে থাকো। কাপড় চোপড় মেলে দিয়ে গেছি, এগুলো হয়তো এতক্ষণে শুকিয়ে গেছে, যে রোদ্দুর উঠছে। আর এই যে দেখো এক গামলা কেচে ধুয়ে নিয়ে আসলাম, আর এই যে দেখো কতটা রোদ্দুর উঠছে, অনেক সুন্দর রোদ্দুর উঠছে। তো চলো মেলে দিয়ে নিই।
বন্ধুরা এই যে দেখো আরও জামা কাপড় ধুয়ে নিয়ে চলে আসছি ছাদে। এখন এই যে দেখো লেপের কভারটা এখানে মেলে দিচ্ছি, যেহেতু আমাদের ছাদে মানে ওইভাবে আর কি দড়ি টাঙানো নেই, মানে একটা বাঁশের উপর আমি যে মামাম সোনার জামা কাপড়গুলো মেলে দিই আর ছোট্ট একটা আর বেঁধে নিয়েছি। তো ওইখানে তো আর এই যে বড় বড় জিনিস এগুলো মেলে দেওয়া যাবে না, তো এই জন্য ছাদের মানে ছাদের ধার দিয়েই ওই যে বিছানার চাদর, লেপের কভার এগুলো মেলে দিলাম।
তো এই যে দেখো সব কিছু মেলা হয়ে গেছে, তো এইভাবে মেলে দিলাম। তো আগে কিছু ধুয়ে দিছিলাম, তো সবগুলোই মেলে দেওয়া কমপ্লিট। এখন নিচে যাই। তো প্রায় বারোটা বাজতেই গেল, আবার মাম্মামকে স্নান করাতে হবে। তো মাম্মাম ঠাম্মার সাথে একটু বাইরে গেছে, তো আসুক তারপর মাম্মামকে স্নান করাবো। তো চলো দেখা যাক কতদূর ততক্ষণে ঘরের কাজ কমপ্লিট করতে পারি। চলো নিচে যাই।
তো ছাদ থেকে নিচে এসে এখন এই যে দেখো বিছানার চাদরটা উঠিয়েছিলাম, তো আর একটা কাঁচা বিছানার চাদর পেতে দিলাম। আর তারপর ঘরগুলো গুছিয়ে নিয়েছি, সুন্দর করে সমস্ত ঘরই গুছিয়ে নিয়েছি। তো এখন এই যে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছে। আর এই যে দেখো ধুলো দেখছো তো, ওইগুলো ধুলো না জানো তো, চালের গুঁড়া। মাম্মাম সোনা জানো তো সোফার উপর মা রেখেছিল চালের গুঁড়া, তো ওইখান থেকে মামাম সোনা নিচে ফেলে দিয়েছিল। তো ওইগুলো সুন্দর করে এখন ঝাড় দিয়ে দিলাম। উঠোন মানে ঘরটা ঝাড় দিয়ে কমপ্লিট। তো এখন উঠোনটাও সুন্দর করে ঝাড় দিয়ে দেবো। উঠোনটা ঝাড় দিয়ে তারপরে ঘরটা মুছবো।
তো আগে যদি ঘরটা মোছা হয় তার তাহলে উঠোন ঝাড় দেওয়ার পরে সব ধুলো কী হয় জানো তো, বারান্দা ঘর ভরে যায়। তো এই জন্যই আর কি ঘর ঝাড় দিয়ে উঠোনটা এখন ঝাড় দিয়ে দেবো। আর এই যে দেখো কত সুন্দর আলপনা, আলপনা দেখতে তো আমার ভীষণ ভালো লাগছে, শুধু মন চায় যে বসে বসে আলপনাই দেখে যায়। তো এই বছরটা ভীষণ ভালো হয়েছে, সবাই বলছিল জানো তো অনেক সুন্দর হয়েছে। তো আবার তোমাদের সাথে রাতে দেখা হচ্ছে, এরপর আর কোনো ভিডিও করিনি। রাতে রান্না বান্না করেছিলাম, এই দেখো রুটি বানিয়েছিলাম আর একটু আলু বেগুন দিয়ে একটু চচ্চড়ি মতো করেছিলাম।
রান্না বান্না কমপ্লিট। রাত্রে রান্না বান্না তো রুটি আর আলু আর বেগুন দিয়ে একটু মানে ভাজা ভাজা টাইপের করছি, তো এটা দিয়েই তরকারি রুটি খাওয়া হবে। আর সকালের হয়তো তরকারি একটু আছে, তো এখন ওই মানে খাবার দাবার সমস্তটা ওই ঘরে নিয়ে যাব, টেবিলের উপর সমস্তটা গুছিয়ে রাখবো। তো ওইখানে গিয়ে মামামের জন্য ভাত বসাতে হবে, দুধ ভিজিয়ে রাখতে হবে। তো চলো ওই ঘরে সমস্তটা নিয়ে যাই, তারপর আবার দেখা হচ্ছে।
বন্ধুরা, কালকের ভিডিওটা আর কাল শেষ করতে পারিনি সকাল রাতে, তো রাতে মানে অনেকটাই দেরি হয়ে গেছিলো ঘুমাতে ঘুমাতে। তো মাম্মামকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়ছিলাম, তো এই জন্য আর কি ভিডিওটা শেষ করতে পারিনি। তো বন্ধুরা আজকে ভিডিওটা শেষ করছি। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছো অলরেডি, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা সবাইকে।